Hey guys, welcome to pujarb channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আমার YouTube ফ্যামিলি তো আমরাও খুব ভালো আছি। আর আমার আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আমি কোনো ব্লগ শ্যুট করবো না, আর না কোনো রান্নার রেসিপি। তো আজকে আমি তোমাদেরকে একটা জিনিস বানিয়ে দেখাবো, আর সেটা হলো একটা উনুন। আমি ফার্স্ট টাইমে বানাবো, ঠিক আছে? আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মেন যেটা হলো উনুনটা তো সবাই দেখেছো, মাটি খুঁড়ে মাটি দিয়ে উনুন বানাতে। তো আমি আজকে আমার চ্যানেলের নতুন, আমি এই যে কড়াই দিয়ে আজকে উনুন বানানো দেখাবো তোমাদেরকে, যে কী করে কড়াইতে উনুন তৈরি করে, ঠিক আছে? তো আমি ফার্স্ট টাইম করবো এই কড়াই দিয়ে, যে এটা মানে আমাদের পুরোনোই কড়াই ছিল, ঠিক আছে? সে পুরোনো কড়াইটাতেই বানাবো। তো বানানোর ভিডিওটা অনেকটা বড় হবে, ঠিক আছে? আমি এখানে কথা বলে ভিডিওটা বড় বানাতে চাই না, ঠিক আছে? তো চলো বেশি টাইম ওয়েস্ট না করে আমি বানানো শুরু করি, ঠিক আছে? যে কড়াইতে উনুন কী করে বানাই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, হ্যাঁ? আর ভালো লাগলে জানোই কী করতে হবে, ভালো না লাগলেও করে দিও প্লিজ বন্ধুরা, তোমরা একটু আমাকে ঠিক করে সাপোর্টই করো না, প্লিজ প্লিজ প্লিজ। তো চলো বেশি কথা বলাই যাচ্ছে, তো চলো দেখতে থাকো, ভালো লাগবে। এখন মাটি ছানা হবে, এই যে মাটি নিয়ে এসেছি আমি নিচ থেকে ছাদে। তো আমার একটু হেল্প করে দেবে বৌদি মাটিটা ছানার জন্য। তো ফার্স্ট টাইমে মাটিটা মেখে নিতে হবে ভালো করে, বৌদি আমার হেল্প করে দিচ্ছে মাটিটা মাখানোর জন্য। এই যে বৌদি, বৌদি বলছে পালিয়ে যাবে। কোথায়? আমার দাদাকে ছেড়ে পালিয়ে যেও না। আমার দাদা কি করবে তাহলে? বৌদি পালিয়ে যেও না। কড়াইও আছে, আর এই যে বালতিতে জল নিয়ে এসেছি আমরা, ছাদের উপরেই করছি। বৌদি খুব ভালো মাটি মাখতে জানে, মানে তার জন্য আমি বৌদিকে বলেছি মাটিটা মেখে দিতে, ঠিক আছে? দেখো কি সুন্দর মাটি মাখাচ্ছে বৌদি, দেখেছো? তোমরা কেউ মাটি মাখাতে চাইলে আমার বৌদিকে ফোন করে নিয়ে যেতে পারো, ঠিক আছে? হ্যাঁ, যে মাটি মাখা হয়ে গেছে, আর যে কড়াই। তো চলো কি করে উনুনটা বানাতে হয় চটপট করে নি, দেখতে থাকো। তো চলো মা মানে উনুনটা বানানো যাক, ঠিক আছে? তো দেখো, তো ফার্স্ট টাইম এই যে কড়াই চলে এসেছে, কড়াই আর এই যে মাটি, এই যে পুরো কড়াইটাকে আমি প্রথমে এই যে রাউন্ড করে দিচ্ছি, ঠিক আছে? এই যে পুরো কড়াইটাকে রাউন্ড করে দেবো। দেখলেই তো মাটিটা চেনে দিয়ে বৌদি আমার অনেকটা হেল্প করে দিয়ে গেল। এইটুকুই কয়জনা করে, তাই না?
উনুন বানানো মাকে দেখেছিলাম বানাতে, তো ভাবলাম আমিও একটু ট্রাই করি। বাবা কোমর ধরে গেল আমার বানাতে বানাতে, জানি না পারবো কিনা, না পারলে আমি শেষ পর্যন্ত মাকেই ডেকে নিয়ে আসবো। তো দেখো হচ্ছে তো, মাকে সামনে থেকে দেখিনি বানাতে, জাস্ট উনুনটা দেখেই আইডিয়া করলাম এইভাবেই বানাতে হবে। তো এইভাবেই বানানোর চেষ্টা করছি, দেখি শেষ পর্যন্ত কি হয়, ঠিক আছে, যে একটা উনুন তৈরি হয় কি না। উফ কোমর ধরে গেল আমার। তো ভিতরটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমার উনুনের এইটা বানাতে হবে, মানে যেখান থেকে আমি জাল ফেলবো সেটা। তারপর উনুনটা হয়নি এখনো কমপ্লিট, তোমরা ভেবো না যে কমপ্লিট হয়ে গেছে, এখন হয়নি। উনুন এরকম কখনোই হয় না, দেখবি এটাকে কত সুন্দর বানিয়ে দিই আমি, ঠিক আছে। কেবল তো মাটি দিচ্ছি, কেবলটা ভিতরটা রাউন্ড করছি, দেখাচ্ছি না, বাট কথা বলছি, কাজ করছি আর কথা বলছি, ঠিক আছে। তো এটা বানানোর জন্য আমার কিছু একটা কৌটো লাগবে, এখানে এই যে মুখটা বানানোর জন্য, তো আমি সেই কৌটোটা আনতে যাই, ঠিক আছে। ওয়েটিং, ওয়েট করতে থাকো, আমি হাত পা ধুয়ে যাই। দেখো এই দেখো আমি এই বোতলটা নিয়ে এসেছি মুখ বানানোর জন্য, ঠিক আছে। এই যে মুখ বানানোর জন্য এই জায়গায় মাঝখানে বোতলটা রেখে দেখো, চলো দেখি হয় কিনা, জানি না কি হবে গাইস, যাই হোক চেষ্টা। চেহারাটা ঠিক এরকম হয়েছে কষ্ট কুষ্টি করে, জানি না কেমন হবে। দেখেছো কিছু পারি না, সব পারি। এই তিনটে কি ঠিকঠাক আছে বলো তো তোমরা কমেন্ট করে, যে তিনটে ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। যতক্ষণ কমেন্ট করবে ততক্ষণ আমার এগুলো বানানো হয়ে যাবে, তবুও ঠিক তো করা যায় না, কমেন্ট করে বলবে। ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হচ্ছে, ভুল হলে পরে তোমরা বলবে কিন্তু কমেন্টে।
মাটি করে দিয়ে
এগুলো শাস্তিও হয়,
শাস্তি না।
তো হয়েছে, এবার এখান থেকে প্লেন করে সাজতে হবে, একটু টানলে উনুনটা, ঠিক আছে, টানলে ভালো করে সাজতে হবে। তারপর আবার একটু এখানে মাটি জড়াতে হবে, তাহলে উনুনটা সুন্দর লাগবে দেখতে, আকারে আসবে। তো আমি একটুখানি রোদে দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন আমি একটু রোদে দিয়ে দেবো, একটু টানবে, তারপরে তারপরে এই বোতলটাকেও বের করতে হবে, ঠিক আছে? তো দেখতে থাকো, আর ভিতরটা দেখো যে এখন ভালো করে নিকাতে হবে, মানে মাটি দিয়ে, এখন ঠিকঠাক হয়নি, প্রচণ্ড ভার হয়েছে কিন্তু উঁচু করতেই পারলেই হয়, ঠিক আছে? তো চলো সবার প্রথমে আমি এটা রোদে দিয়ে দিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তো ফাইনালি এখানে উনুনটাই যে শুকিয়ে গেছে, আর আমি বোতলটা বের করতে পারছিলাম না। তারপরে মাকে ডাক দিলাম যে মা এসো বোতলটা বের করে দাও, আর উনুনটা কোথায় কী আছে একটু ঠিক করে দাও। তো মা এখানে উনুনটা চেঁচে দিল, উনুনটার ভিতরে একটু তেড়াবেঁকা হয়েছিল, মানে যেখানে যেখানে খারাপ ছিল সেখানে মা ঠিক করে দিল। আর উনুনটা এক জায়গায় গড়বড় ছিল, জানি না তোমরা ধরতে পেরেছো কি না, তো জানাবে যে আমার উনুনটা কোথায় ভুল ছিল, ঠিক আছে। তারপরে এদিকে আমার মামাম প্রচণ্ড জ্বালাচ্ছিলো, তো আমি মাকে বললাম যে যেখানে যেখানে মাটি লাগবে তুমি ঠিকঠাক করে দিয়ে চলে যাও মামামকে নিয়ে, কারণ ও প্রচণ্ড জ্বালাচ্ছিলো। তারপরে মা এখানে যেখানে যেখানে মাটি লাগবে সেখানে সেখানে মাটিগুলো দিল, আর উনুনটার আকারটাও খুব সুন্দর হয়ে এলো। আর আমি যখন বানিয়েছিলাম তখন বুঝতে পারছিলাম না কী ছিল এটা। তারপরে মা ঠিকঠাক করে দিয়ে গেল উনুনটাকে। তারপরে আমি এখানে বসে এই যে উনুনটাকে এখন ঠিক করব, মানে ভিতরে একটু মাটি দিতে হবে, দেওয়ার পরে ঝিকগুলোকে আর একটু মানে প্লেন করে দিতে হবে, তারপরে আমার এখানে উনুন কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে আমি অনেক কথাই তোমাদেরকে বলছিলাম, তো আশেপাশে গান বাজছিল, দুই তিনবার আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম, কপিরাইট পড়ে গেছিলো, তো সেই কারণে আমাকে ডিলিট করে ফেলে আবার নতুন করে যে ভয়েস দিতে হচ্ছে। আর ভিডিওটা ভিডিওটা সেই কারণে দিতে আমার একটু লেট হয়ে গেল, আর বারবার ডিলিট করাতে ভিডিওটার কোয়ালিটিটাও খুব খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তোমরা প্লিজ দেখো ভিডিওটা পুরোটাই, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার আর বেল আইকনটি তো বাজাতে একদম ভুলো না। তারপরে এদিকে দেখো আমি মাটি দিলাম, মাটি দেওয়ার পরে এখানে আমি ভালো করে প্লেন করে দিচ্ছি, যে ভালো করে এখানে প্লেন করে তো প্লেন করে দিচ্ছি আমি ভালো করে। আর ভিতরে একটু মাটি লাগতো, তো সেই কারণে আমি আবার একটু মাটি দিয়ে দিলাম। মা বললো যেখানে যেখানে উঁচু নিচু আছে ভিতরে যেখানে যেখানে মাটি দিতে হবে সেখানে সেখানে মাটি দিয়ে ভালো করে প্লেন করে দিবি ভিতরটা, যাতে ভালো লাগে দেখতে। আর এই উনুনটা আমি বানাচ্ছি, এই উনুনটা বানানোর উদ্দেশ্যটা হলো আমি উনুনের রেসিপি, মানে তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে video বানানোর জন্য আমি উনুনটা বানালাম। আর কেমন উনুনটা জ্বলে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে উনুনটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এটাই ফাইনাল লুক ছিল উনুনের। তো বলো কেমন হয়েছে কমেন্টে, ঠিক আছে। তো তারপরে এদিকে আমার মাম্মাম আর আমার দাদার ছেলে প্রচণ্ড আমাকে জ্বালাচ্ছিলো, কারণ বল আমি যখন বলছিলাম রেসিপি বানাবো, তো ও বলছিলো হ্যাঁ রং লঙ্কার রেসিপি বানাবে, অনেকভাবে আমাকে তাং করছিল ওরা। তো তারপরে আমার মাম্মা খুব বিরক্ত করছিলো বলে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো <clears throat> আমার দুদিন ধরে খুব ঠান্ডা লেগেছে, তো সেজন্য গলার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেল, ঠিক আছে। খুবই কষ্ট হলো দিতে। এখানে অনেক ভয়েস দিয়েছিলাম, বললাম না কপিরাইট পড়ে যাচ্ছে, সেই কারণে আমি আর ভয়েসগুলো আমাকে ডিলিট করতে হয়েছে। তারপরে দেখো এদিকে হয়ে গেল। আর আমি উনুনটা তোমাদেরকে জ্বালিয়ে দেখাবো যে কেমন জ্বলে, ঠিক আছে। তো ততক্ষণ আমি উনুনটা রোদে দিয়ে দিই, ভালো করে শুকাক। তো পরে আমি তোমাদেরকে ভালো ভালো রেসিপি দেবো। তো ফাইনাল লুকটা দেখতে থাকো। Tata, bye bye.